আজকে থাকছে আপনার জন্য 30টি বুদ্ধির প্রশ্ন। নিজেকে বুদ্ধিমান মনে করলে উত্তর দিয়ে দেখান। আপনি জানেন কি কোন হাড় খাবার কাজে লাগে? উত্তরটি একদম সহজ ছিল বন্ধুরা, আহার। কোন গাছ থেকে সারা বছর একটাও পাতা ঝরে না? ক্যাকটাস। আপনার সাথেই সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা বা ছোঁয়া যায় না, জিনিসটা কি? ছায়া। কোন পাখি নিজের বাসা থাকলেও অন্য পাখির বাসায় ডিম পাড়ে? কোকিল। বাংলাদেশের কোন অংশটা কলকাতাতে আছে? ল অক্ষরটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচ্ছা বন্ধুরা, বলুন তো আমাদের দুই কানের মধ্যে কোন কানে বেশি শুনি? ডান কানে। কোন দুটি মাসে আমাদের হাতের নখ তাড়াতাড়ি বাড়ে? ডিসেম্বর আর জানুয়ারি। নৌকাতে থাকে আবার নামের শেষেও থাকে, জিনিসটা কি? পাল। আপনি জানেন কি রামধনুর সব থেকে নিচে কোন রংটি থাকে? বেগুনি। ভারতে কত সালে ইউটিউব চালু হয়? 2008 সালে। এবারে বলুন তো বাংলাদেশে কত সালে ইউটিউব চালু হয়?
2014 সালে। টুইটারের লোগোতে থাকা পাখিটির নাম কি? ল্যারি। কাঁঠাল প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? একদম সহজ উত্তর, কাঁঠাল গাছে। পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে আছে? ভারতে। তার শরীর নেই তবু ভালো তাকে, সারা জগৎ কালো। আলো। পৃথিবীর কোন দেশে কোনো আর্মি নেই? এমন অনেক দেশ আছে, তার মধ্যে একটি আইসল্যান্ড। এখানে খাবারটির নাম কি? 10 + 10 + কোট। কি বন্ধুরা, উত্তরটা কি পারলে? বিস্কুট। মরাদেহ হেঁটে যায়, দুই পা গিলে খায়, জিনিসটা কি? জুতো। কোন রুমের কোনো দরজা থাকে না? মাশরুম। পড়াশোনায় দিচ্ছ কি ফাঁকি? 250 থেকে 550 বাদ দিলে কত থাকে বাকি? শূন্য। জীবনের নদী কাকে বলা হয়? রক্তকে। রাতে আসে রাতে যায়, চোর নয় বাঘ নয়, মানুষ খায় গরুও খায়, বলুন তো কি? মশা। যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবে না, জানলে কেউ নেবে না, জিনিসটা কি?
জাল নোট। কোন দেশের নামের শেষে একটা গাছের নাম থাকে? জাপান। দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলা জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। চাঁদ। কোন জিনিস শুধু নিচে নামে, উপরে ওঠে না? বৃষ্টির জল। তিন বর্ণের নাম আমার, বিদ্বানের সাথী, মাথাটা কেটে দিলে হয় মাপকাঠি। কাগজ। কিসের হেড এবং টেল আছে কিন্তু বডি নেই, তার আবার প্রাণও নেই? টস করবার কয়েন। কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে? হাতি। কোন ফলের নাম উল্টে লিখলে একটা মেয়ের নাম হবে? সঠিক উত্তর তাল, আর মেয়েটির নাম লতা।